প্রায়শই আমরা বিদ্যুৎ সাশ্রয় করতে চাই, কিন্তু বিদ্যুৎ সাশ্রয়ের জন্য যে পদক্ষেপগুলো সেগুলো কিন্তু আসলে আমরা নিই না। দেখা যাচ্ছে বাতি জ্বলছে, বলছি যে এই বাতিটা বন্ধ করে রাখ, কিন্তু কি বাতি জ্বালাচ্ছেন সেটিকে সেদিকে কিন্তু নজর নেই। চলুন আজকে আমরা দেখব যে কিভাবে আপনি চাইলে বাসার বিদ্যুৎ সাশ্রয় করতে পারেন। চলুন স্ক্রিনে চলুন।
বিদ্যুৎ সাশ্রয় করণীয় কি এ বিষয়ে আজকে মূলত আমরা জানতে চাচ্ছি বিস্তারিত, তো জেনে নেব। প্রথমেই চলে আসুন লাইটিং। বিদ্যুৎ সাশ্রয়ী এলইডি বাল্ব ব্যবহার করা এবং কক্ষের আকৃতি অনুসারে নির্ধারিত লাক্সের বাতি ব্যবহার করা, প্রয়োজনীয় অতিরিক্ত লাইটের ব্যবহার থেকে বিরত থাকা এবং অপ্রয়োজনীয় যখন প্রয়োজন নেই তখন লাইট বন্ধ করে রাখা যেতে পারে বিদ্যুৎ সাশ্রয়ের ক্ষেত্রে। এছাড়া বৈদ্যুতিক ভাল্বের উপরিভাগে ধুলাবালি জমলে এর উজ্জ্বলতা কমে যায়, বিধায় ভাল্ব সহ লাইটিং সিস্টেম নিয়মিত পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারেন। দিনের আলো বা ডেলাইটের সর্বোচ্চ ব্যবহার নিশ্চিত করতে হবে। প্রয়োজনে কক্ষের আসবাবপত্র পুনর্বিন্যাস করুন যাতে বাহিরের আলো বা প্রাকৃতিক আলো আপনার ঘরে প্রবেশ করতে পারে। এখন ফ্যান ব্যবহারের ক্ষেত্রে কি করতে পারেন? এনার্জি রেটিং অনুযায়ী আধুনিক প্রযুক্তির বিদ্যুৎ সাশ্রয়ী ফ্যান ব্যবহার করতে পারেন। অপ্রয়োজনে ফ্যান বন্ধ রাখুন, অর্থাৎ আপনি একা একা ব্যবহার করছেন সেজন্য আপনি ছোট ফ্যান ব্যবহার করুন। যৌথভাবে যখন ব্যবহার করছেন তখন আপনি বড় ফ্যান ব্যবহার করুন। আলাদা পার্সোনাল পার্সোনাল যে বিভিন্ন ফ্যানগুলো সেগুলো একটু কম ব্যবহার করার চেষ্টা করুন। Television, oven, washing machine, blender ইত্যাদির ক্ষেত্রে বলা হচ্ছে নিত্য প্রয়োজনে ব্যবহৃত T V, oven, washing machine, blender ইত্যাদি এনার্জি রেটিং দেখে ক্রয় ও ব্যবহার করা। অপ্রয়োজনে এ সকল যন্ত্রপাতির সুইচ বন্ধ রাখুন, প্রয়োজন বোধে আনপ্লাগ করে সরিয়ে রাখুন। কম্পিউটার, ল্যাপটপ ও প্রিন্টারের ক্ষেত্রে বলা হচ্ছে কম্পিউটার, ল্যাপটপ, প্রিন্টার, স্ক্যানার ইত্যাদি ব্যবহার করা হয় না এমন সময় সুইচ বন্ধ রাখা, প্রযোজ্য ক্ষেত্রে স্লিপ মোডে রেখে দেওয়া যাতে বিদ্যুৎ খুবই কম টানে। রেফ্রিজারেটরের ক্ষেত্রে বলা হচ্ছে গরম খাবার ঠান্ডা করার পর রেফ্রিজারেটরে রাখুন, কারণ গরম খাবার যখন আপনি গরম অবস্থায় রাখুন, এক হচ্ছে ফ্রিজ বেশি পরিমাণে বিদ্যুৎ ব্যবহার করে এবং অন্যদিকে ফ্রিজের বিভিন্ন অন্যান্য খাবারগুলো কিন্তু নষ্ট হতে পারে এবং যে খাবারটি রাখবেন সে খাবারটিও নষ্ট হতে পারে। পুরনো বা অকেজো রেফ্রিজারেটরের পরিবর্তে প্রয়োজন হলে ইনভার্টার টেকনোলজিযুক্ত বিদ্যুৎ সাশ্রয়ী রেফ্রিজারেটর ব্যবহার করুন। এসির তাপমাত্রা, এসি ব্যবহারের ক্ষেত্রে যারা এসি ব্যবহার করেন এসির তাপমাত্রা টোয়েন্টি ফাইভ সেলসিয়াস বা তার উপরে রাখা, কারণ প্রতি এক ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাড়লে দশ শতাংশ বিদ্যুৎ সাশ্রয় করা যায়। প্রয়োজনে দীর্ঘক্ষণ ধারাবাহিকভাবে এসি ব্যবহার না করা। এছাড়া তাপ বা শীতাতপ নিয়ন্ত্রক যন্ত্রের দক্ষ ব্যবহারের লক্ষ্যে শীতাতপ নিয়ন্ত্রক যন্ত্রের যন্ত্র ফ্যান একসাথে চালিয়ে আপনি শীতাতপ নিয়ন্ত্রণ যন্ত্রের তাপমাত্রা পঁচিশ ডিগ্রি সেলসিয়াসের অধিক রাখা যেতে পারে। তার মানে হচ্ছে আপনি এসি ব্যবহার করছেন, সাথে যদি একটা ছোট ফ্যান বা কোনো কিছু ব্যবহার করেন তাহলে কিন্তু আপনার বিদ্যুৎ সাশ্রয় হতে পারে। কারণ হচ্ছে আপনি যখন এসি টেম্পারেচার কম রাখবেন, একটি ফ্যান সেটা সেটি যে বিদ্যুৎ খরচ সেটি কিন্তু কম হবে। শীতাতপ নিয়ন্ত্রণ যন্ত্র সাশ্রয়ী ও দক্ষভাবে ব্যবহার ব্যবহার করতে এবং সর্বাধিক স্বস্তি নিশ্চিত করতে কক্ষের দরজা, জানালা সহ বায়ু চলাচলের স্থান যতদূর সম্ভব বন্ধ রাখা, যেমন দরজার নিচে ভেন্টিলেটর ইত্যাদি বন্ধ রাখা, এতে টেম্পারেচার কম দিলেও আপনার রুম ঠান্ডা থাকবে। তো তাপ প্রবাহ রোধে বা কক্ষের পূর্ব দিকের জানালার পর্দা সকাল দশটা পর্যন্ত এবং পশ্চিম দিকের জানালার পর্দা দুইটার পর থেকে নামিয়ে রাখা, এতে কক্ষে অপেক্ষাকৃত কক্ষের ভিতরে ঠান্ডা থাকবে। শীতাতপ নিয়ন্ত্রণ যন্ত্র প্রতি বছর কমপক্ষে একবার সার্ভিসিং করান। সার্ভিসিং করালে বিদ্যুৎ সাশ্রয় হয়, কারণ যন্ত্রপাতি স্মুথ থাকে। পুরনো অকেজো শীতাতপ নিয়ন্ত্রণ যন্ত্র পরিবর্তনের প্রয়োজন হলে ইনভার্টার টেকনোলজির প্রযুক্তি সাশ্রয়ী ব্যবহার করুন, কারণ পুরনো এসিগুলো খুব বেশি বিদ্যুৎ ব্যবহার করে। তো গিজার পানি গরমের ক্ষেত্রে গিজার কম সময় ব্যবহার করা, উদাহরণস্বরূপ গিজার সর্বক্ষণ না চালিয়ে রেখে গোসল করার আধা ঘন্টা পূর্বে গিজার চালু করুন। পানির পাম্প ও ট্যাম্প বাসাবাড়ির পানি উত্তোলনের জন্য এনার্জি রেটিং অনুযায়ী বিদ্যুৎ সাশ্রয়ী পাম্প ব্যবহার করুন। প্রয়োজনে পানির ট্যাঙ্ক ব্যবহার করুন। পানির সাশ্রয়ী ব্যবহার নিশ্চিত করতে হবে, যেমন ব্রাশ শেভ করার সময় পানির ট্যাপ খুলে না রাখা, গোসলের সময় ঝর্ণা ব্যবহার করা ইত্যাদি, কারণ বালতির থেকে ঝর্ণায় আপনার পানি সাশ্রয় হবে। ইস্ত্রি, বৈদ্যুতিক ইস্ত্রির ব্যবহার সীমিত করুন, যা না হলেই নয় সেগুলো শুধু আয়রন করে রাখুন। অনুমোদিত লোডের মধ্যে পিক ও অফ পিক আওয়ার বিবেচনা করে বিদ্যুৎ ব্যবহার, পিক ও অফ পিক আওয়ার মিটারের ব্যবহার নিশ্চিতকরণ, স্টিল মিল বা রিরোলিং মিলের ফার্নেস অয়েলের দক্ষতা বৃদ্ধি করুন, কোজেনারেশন উৎসাহিত করুন, অর্থাৎ জেনারেটর ব্যবহার উৎসাহিত করুন, বৈদ্যুতিক যন্ত্রপাতির স্টার লেভেলিং কার্যক্রম গ্রহণ করা, বয়লারের দক্ষতা বৃদ্ধি করা, শিল্প খাতে বিদ্যুৎ বিদ্যুতের অদক্ষ ব্যবহার পরিহার করার লক্ষ্যে নিয়মিত এনার্জি অডিট করাতে হবে, সে লক্ষ্যে দক্ষ যন্ত্রপাতির ব্যবহার নিশ্চিত করতে হবে। পানির সেচ যন্ত্র, সেচ পাম্প সমূহ পিক আওয়ারে না চালিয়ে অফ পিক আওয়ারে এগারোটা রাত এগারোটা থেকে সকাল সাতটা পর্যন্ত চালানো যেতে পারে। প্রয়োজনীয় ক্ষেত্র ব্যতীত সেচ পাম্প বন্ধ রাখা যেতে পারে। সেচ মৌসুমে বিদ্যুৎ সাশ্রয় বা বিদ্যুৎ ব্যবহার হ্রাসের জন্য কৃষিকাজে ওয়েট বা ড্রাই পদ্ধতি ব্যবহার করা যেতে পারে। সৌর বিদ্যুৎ চালিয়ে সেচ যন্ত্র ব্যবহার করা যেতে পারে। তো এইভাবে আপনি চাইলে বিদ্যুৎ সাশ্রয় করতে পারেন। দেশ দেশের আপনি ব্যক্তিগত বিদ্যুৎ সাশ্রয় করলে দেশেরও আর্থিক সাশ্রয় হবে।
এভাবে আপনি বিদ্যুৎ সাশ্রয়ী সাশ্রয়ী যে ভাল্বগুলো আছে সেগুলো এবং যে সমস্ত ইকুইপমেন্ট খুব বেশি বিদ্যুৎ টানে সে সমস্ত ইকুইপমেন্ট যদি বা ইলেকট্রনিক্স ডিভাইসগুলো যদি আপনি এড়িয়ে চলেন তাহলে কিন্তু বিদ্যুতের বেশ সাশ্রয় হবে। আশা করি আশা করি টিপসগুলো আপনার কাজে লেগেছে। ধন্যবাদ।